R one five version S E twenty model, মাত্র কুড়ি দিনের গাড়ি।
হ্যাঁ, গোটা সিট
যে নেবে সেই হবে ফার্স্ট ওনার, তার নামেই নাম্বার হবে।
মাত্র
হান্টার, যারা নতুন হান্টার নেবে বলে ভাবছে নতুন গাড়ি নিতে হবে না, চলে আসুন মাসুম মোটরসে। একদম শোরুম কন্ডিশন গাড়ি পেয়ে যাবে, মাত্র দেড় থেকে দু মাস বয়স, ছ মাসের পুরনো এমটি ফিফটিন, একদম শোরুম কন্ডিশন, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে গাড়িটা।
ফিফটি। ওয়াও। আর হুম two V
R T R one sixty two V, তেইশের একদম এন্ডের গাড়ি আছে, গাড়ি চার থেকে পাঁচ মাস বয়স। কেটিএম ডিউক টু হান্ড্রেড, আট ন মাসের পুরনো গাড়ি।
two hundred
এনএস একশো পঁচিশ, চার মাসের চার মাসের পুরনো E twenty model. R one five version four, আট মাসের পুরনো গাড়ি। রাইডার, রাইডারের নিউ গ্রাফিক্সের সঙ্গে আছে, একদম ফ্রেশ কন্ডিশন, চব্বিশের গাড়ি আছে।
T V S Raider, এ তো চব্বিশের গাড়ি,
স্প্লেন্ডার প্লাস দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র এক মাসের পুরনো,
স্প্লেন্ডার প্লাস এক মাসে E twenty model.
E twenty model.
বন্ধুরা চলে এলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকে কোথায় এসেছি? মাসুম মোটরসে। মাসুম মোটরসে সবসময় জানো মানে কি পুরোনো দামে নতুন নতুন বাইক, মাত্র এক মাস থেকে শুরু করে দু মাস, পনেরো দিন, কুড়ি দিন, এমনকি আনরেজিস্টার গাড়িও রয়েছে। আজকে তোমাদের কিন্তু প্রত্যেকটা ডিমান্ডের গাড়ি রয়েছে, যেমন রয়েছে দেখো R one five version three S, পাশে রয়েছে ভার্সন ফোর, পরপর দুটো এমটির কালেকশন এবং কেটিএম ডিউকের কালেকশন রয়েছে, একদম রয়্যাল এনফিল্ড হান্টার পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে। টিভিএস রাইডার তো আজকের চার থেকে পাঁচটা রয়েছে, আরটিআর রয়েছে, এনএস রয়েছে। দেখো আরটিআর এর নতুন model X blade, N S one sixty, one twenty five, R T R মাইলেজের গাড়ি তো ওখানে প্রচুর কালেকশন রয়েছে। পুরো টোটাল কালেকশনটা তো তোমরা দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি রয়েছে। শুধু অপেক্ষা করে একটু পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে ফার্স্ট টাইম অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের কিন্তু আগের মতো ভালোবাসা দিতে হবে, যাতে আমি ভিডিওতে আরো উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফার্স্ট টাইম অবশ্যই ফলো করে নিতে হবে। আর এখানে কিন্তু ইএমআই এর ফেসিলিটি অবশ্যই রয়েছে। তো চলো আজকে আমাদের মাসুম মোটরসের কালেকশন গুলো দেখে নেওয়া যায়। সজলদা অনেকদিন পরে এসেছি, কেমন আছো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম দাদা খুব ভালো আছি। আর আজকে কি কালেকশন নিয়ে এসছো? পুরো মানে তো শোরুম ভর্তি করে দিয়েছো।
একদম হাই সিসি থেকে লো সিসি একদম সব রকম কালেকশন পাবে, হালকা থেকে ভারী সব রকম একদম ব্র্যান্ড নিউ কালেকশন পাবে।
এ তো একদম নতুন নতুন গাড়ি, সব নাম্বার প্রিন্ট মানে নাম্বার প্লেট ছাড়াই গাড়ি, একদম
অবশ্যই মাসুম মোটরস মানে হচ্ছে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে পুরনো গাড়ির তে।
পুরোনো গাড়িরই দামে।
হ্যাঁ,
আর গাড়ি তো আজকে যা রয়েছে। আচ্ছা বেশি ভিডিওটা বড় করবো না, একবার শোরুমের নামটা আর ঠিকানাটা বলে দাও।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজে বাইক শোরুমে নামবো মাসুম মোটরস। আর কেউ যদি জয়নগর নামখানা সাইড থেকে আসে তারা কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজ বাইক শোরুম যাব। আর যারা নিজস্ব গাড়িতে আসবে গুগল ম্যাপে মাসুম মোটরস সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে। আর মাসুম মোটরস থেকে গাড়ি নেওয়া মানে সম্পর্ক শুরু হবে, অন্য শোরুম থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যাবে ওই অবধি সম্পর্ক শেষ, কোনো প্রবলেম হলে কোনো শোরুম গাইড করবে না। কিন্তু মাসুম মোটরসের ঠিক তার উল্টো নিয়ম, গাড়ি নেওয়ার পাঁচ মাসের মধ্যে কোনো সমস্যা হলে একদম ফ্রি সার্ভিস পাবে। নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। প্রতিটা গাড়ির সঙ্গে লোন অ্যাভেলেবেল। আর গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো প্রবলেম হলে পাঁচ মাস ফ্রি সার্ভিস তো অবশ্যই থাকছে। আর প্রতিটা গাড়ির সঙ্গে তেল হেলমেট কমন ব্যাপার, ওটা থাকছেই
আর মানে লোনের ফেসিলিটি রয়েছে, ইএমআই
অবশ্যই। হ্যাঁ, প্রতিটা গাড়ির সঙ্গে লোনের অ্যাভেলেবেল আছে। কলকাতার মধ্যে কোথাও হলে ডেলিভারিরও ব্যবস্থা আছে। আর এখন বিশেষ করে মেদিনীপুর আর মুর্শিদাবাদ এইসব দিকে ফাইন্যান্সও অ্যাভেলেবেল হয়ে গেছে।
হয়ে গেছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদ দিয়ে প্রতিদিন দশটা থেকে আটটা খোলা থাকে। আর তাছাড়া কেউ যদি আমাদের একটা নাম্বারে ফোনে না পায়, আর একটা নাম্বার আছে অল্টারনেট যোগাযোগ করবে। অনেক সময় ফোন রিসিভ করা সম্ভব হয় না, তখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন দশটা থেকে আটটা খোলা থাকে।
আচ্ছা, গাড়ি কালেকশন আছে, কোনখান দিয়ে স্টার্ট করবে ফার্স্ট? এখান দিয়ে
হ্যাঁ, পালসার একশো পঁচিশ একদম শোরুম কন্ডিশন।
একশো পঁচিশ পালসার, পুরো মানে শোরুম পিস।
যারা পালসার যারা পালসার একশো পঁচিশ নতুন নেবে বলে ভাবছে তাদের বলবো নতুন নিতে হবে না, মাসুম মোটরসে চলে আসুক, একদম নতুন গাড়ির মতো গাড়ি পেয়ে যাবে পুরোনো গাড়ির দামে।
চাকার কন্ডিশন দেখো। কতদিনের গাড়ি?
গাড়ির বয়স আছে মাত্র ছ মাস,
ছ মাস, E twenty model, price
E twenty model. ছিয়াশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে মোটামুটি তিরাশি হাজারে চলে আসবে।
eighty three, তিরাশি হাজার টাকায় ছ মাসের E twenty one twenty five.
হুম হুম হ্যাঁ,
নেক্সট গাড়ি
হান্টার,
টিভি তোমার রয়্যাল এনফিল্ডের হান্টার,
যারা নতুন হান্টার নেবে বলে ভাবছে নতুন গাড়ি নিতে হবে না, চলে আসুন মাসুম মোটরসে। একদম শোরুম কন্ডিশন গাড়ি পেয়ে যাবে, মাত্র দেড় থেকে দু মাস বয়স, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে গাড়িটা।
দেড় থেকে দু মাস, একদম লাল কালারে ই টোয়েন্টি মডেল, খুব দারুণ গাড়ি, ডবল চ্যানেল এবিএস। আর গাড়িটার বয়স মাত্র দু মাস, দাম
দু মাস। দাম রাখা আছে এক লাখ তিরানব্বই, তোমার চ্যানেল থেকে যারা আসবে এক লাখ অষ্টআশিতে পেয়ে যাবে। যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট করে এক লাখ পঁচাশিতে চলে আসবে।
one lakh eighty five. Hunter পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট গাড়ি আছে
রাইডার, রাইডারের নিউ গ্রাফিক্সের সঙ্গে আছে, একদম ফ্রেশ কন্ডিশন, চব্বিশের গাড়ি আছে।
টিভিএস রাইডার, এ তো চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, একদম নতুন গ্রাফিক্স যেটা দিয়েছে দেখো, super squad edition, super squad edition.
হ্যাঁ, দু থেকে তিন মাস বয়স,
ক মাস বয়স?
দু থেকে তিন মাস।
দু থেকে তিন মাস, দু থেকে তিন মাস পুরনো একদম নতুন গ্রাফিক্সের রাইডার, দাম
দাম রাখা আছে মোটামুটি আটানব্বই, পঁচানব্বই চলে আসবে ডিসকাউন্ট করে। সঙ্গে তেল, হেলমেট, ফাইন্যান্সের ব্যবস্থা, ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছুই পাবে।
নাইনটি ফাইভ থাউজেন্ড,
তাছাড়া আমাদের এখানে কাস্টমার যেমন বাজেটে গাড়ি চাইবে তেমন বাজেটে গাড়ি পেয়ে যাবে। মাত্র পঁচিশ হাজার টাকা থেকে আমাদের গাড়ি শুরু হয়। এখন বিভিন্ন দামে বিভিন্ন গাড়ি পেয়ে যাবে। যারা আসবে বলে ভাবছে তারা একদম চলে আসুক, যেমন বাজেটে গাড়ি চাই তেমন বাজেটে পেয়ে যাবে, খালি হাতে ফিরতে হবে না।
ফিরতে হবে না। আর নেক্সট গাড়ি কি আছে?
এনএস একশো পঁচিশ, চার মাসের চার মাসের পুরনো, ই টোয়েন্টি মডেল।
এনএস একশো পঁচিশ E twenty model, only four month, ninety eight M, একদম লাস্ট কোডের গাড়ি, মানে চার মাসের গাড়ি। এটা চব্বিশের প্রথমের গাড়ি হবে,
হ্যাঁ, তেইশের এন্ড বা চব্বিশের প্রথম।
চব্বিশের প্রথমে হবে। দাম
দাম রাখা আছে আটান্ন পঁচানব্বই হাজার, ডিসকাউন্ট করে নব্বই হাজারে চলে আসবে।
নব্বই হাজার টাকায়, সাথে লোন ফ্যাসিলিটি রয়েছে।
হুম হুম অবশ্যই।
E twenty model. Next গাড়ি
R T R one sixty two V, তেইশের একদম এন্ডের গাড়ি আছে, গাড়ি চার থেকে পাঁচ মাস বয়স, একদম শোরুম কন্ডিশন গাড়ি, গায়ে দাগ ভাঙা কোথাও কিছুই নেই।
হুম two V,
এক লাখ তেইশ, হ্যাঁ হ্যাঁ L E D headlight, digital meter.
নতুন মডেল যেটা LED light আর ডিজিটাল Metre. দাম কি হবে দাদা?
দাম রাখা আছে মোটামুটি এক লাখ তেইশ হাজার টাকা,
সিঙ্গেল একটা দাগ পর্যন্ত নেই।
ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে এক লাখ আঠারোতে পেয়ে যাবে।
এক লাখ আঠেরো হাজার টাকা, এক লাখ আঠেরো হাজার টাকায় নতুন মডেলের কিন্তু আর টি আর পেয়ে যাচ্ছে, one sixty single disc A B S.
হুম হুম হুম
Next গাড়ি রাইডার, টিভিএস রাইডার,
রাইডার, এটার বয়স আছে মাত্র দু মাস, একদম শোরুম কন্ডিশন গাড়ি, ই টোয়েন্টি মডেল।
দু মাস,
হ্যাঁ, গাড়ির গায়ে দাগ ভাঙা কোথাও কিছুই নেই। আটানব্বই হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজারে চলে আসবে।
ninety five thousand, ninety five thousand.
হুম হুম
এটা কি দাদা? এটা তো নতুন ইউনিক গাড়ি, এটা কি?
হ্যাঁ, গাড়িটা সবে মাত্র এসছে, ছ মাস বয়স, এটা ব্যাটারির গাড়ি আছে।
হুম, ও আচ্ছা, ব্যাটারির গাড়ি।
হ্যাঁ, কেটক্স আর একবার ফুল চার্জে গাড়িটা একশো কুড়ি থেকে দেড়শো কিলোমিটার অবধি চলবে একবার চার্জে।
হ্যাঁ, একবার চার্জ দিলে
আর টপ স্পিড আছে এটা একশো পনেরো থেকে একশো কুড়ি। তো নতুন কিনতে যাবে মোটামুটি দু লাখ টাকার কাছে দাম পড়ে যাবে, আমাদের থেকে চার ছ মাসের গাড়ি পেয়ে যাবে মাত্র পঁচানব্বই হাজারে।
ওয়াও, নাইনটি ফাইভ থাউজেন্ড, একবার চার্জ দিলে অত কিলোমিটার চলবে?
হ্যাঁ অবশ্যই,
এটা গাড়িটা এখনো সার্ভিস করে পুরো কমপ্লিট করে দেওয়া হবে।
একদম সার্ভিস পলিশ করে রেডি করে কাস্টমারের হাতে তুলে দেবো।
নেক্সট গাড়ি আছে
Hornet two point zero,
Hornet two point zero, double L E D light আর এবিএস।
দু হাজার একুশের গাড়ি,
এটা কত গাড়ি? একুশ।
দু হাজার একুশের গাড়ি, দাম রাখা আছে মোটামুটি অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
দাম এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা, Hornet two point zero B S six model.
হুম হুম হুম
এটা রয়েছে দাদা রাইডার,
রাইডার, গাড়ির বয়স আছে মাত্র দু থেকে তিন মাস, গাড়িটা সবে মাত্র।
দু থেকে তিন মাস। আচ্ছা, মাসুম মোটরস কি সব সময় এরকম ইউনিক গাড়ি নিয়ে আসে?
অবশ্যই মাসুম মোটরস থেকে গাড়ি নিয়ে যাবে, না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা, প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সব করে দেবো আমরা। গাড়ি নিয়ে যাবে কাস্টমার, তেল ভরবে, চালাবে, সেরকম কন্ডিশনের গাড়ি থাকে আমাদের।
আচ্ছা, এটা দু মাসের গাড়ির দাম কি থাকবে?
দাম রাখা আছে আটানব্বই, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজারে চলে আসবে।
নাইনটি ফাইভ থাউজেন্ড, মাত্র দু তিন মাসের গাড়ি হবে।
হুম হুম রাইডারের আরো একটা মডেল,
এরপর কি আছে দাদা? রাইডারের আরও একটি মডেল,
গাড়িটা সবেমাত্র এসছে, সার্ভিসটা হয়েছে, লুকিং গ্লাস লাগিয়ে একদম সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো, মেকানিক দিয়ে চেক করিয়ে, কোনো প্রবলেম পাবে না গাড়ি নেওয়ার পরে। আর প্রবলেম থাকলেও চার মাস ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
চার মাস ফ্রি service,
তো মোটামুটি এটা ছ মাসের গাড়ি আছে, নব্বই হাজার দাম আছে, ডিসকাউন্ট করে সাতাশি হাজারে চলে আসবে।
eighty six, eighty seven, eighty seven, eighty seven thousand.
হুম হুম eighty seven.
এরপরে
R T R one sixty two V new model গাড়ি।
আচ্ছা, একটা হোয়াইট কালারে দেখলাম, একটা ব্লু কালারে, মানে অল্টারনেট অপশন আছে এখানে।
হুম হুম অবশ্যই।
এটাও সেম মডেল, এলইডি ভার্সানে, ডিজিটাল।
এটা তেইশের মডেল আছে, এগারো মাস থেকে এক বছরের পুরনো গাড়ি, L E D headlight, digital meter, new model গাড়ি।
হুম, এটা ডবল ডিস্ক।
হুম হুম দাম রাখা আছে এক লাখ পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ বারোতে চলে আসবে।
এটা দাম এক লাখ বারো হাজার টাকায় চলে আসবে, সাথে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট গাড়ি এক্স ব্লেড।
এক্স ব্লেড দু হাজার তেইশের নিউ ভার্সন আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি বলতে পারো।
হুম,
নাম্বার প্লেট এখনো গাড়িতে ফিটিংস হয়নি, নাম্বার প্লেট ফিটিংস করে দেবো।
আর কালারটা খুব ইউনিক, খুব ইউনিক কালার, দারুণ কালার।
হ্যাঁ, দাম রাখা আছে পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে নব্বই হাজারে চলে আসবে।
হুম, নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় X blade, double disc, single A B S.
হুম হুম হুম
Next
N S one sixty দু হাজার বাইশের এন্ডের গাড়ি, তেইশই বলতে পারো, একদম সাজানো গোছানো ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে।
A B S model
দাম রাখা আছে এক লাখ টাকা, ডিসকাউন্ট করে সাতানব্বই হাজারে চলে আসবে, ninety seven.
ninety seven, এটা ওয়ান সিক্সটি আছে, একশো ষাট সিসির গাড়ি, এবিএস গাড়ি।
হুম হুম
নেক্সটের পর
দু মাসের পুরনো Pulsar one twenty five E twenty model, neon model আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ই twenty model, দারুণ দারুণ, পুরোটাই কালো, শাইনিং করছে, পুরোটাই কালো আর কি। এর দাম কি থাকবে?
দাম রাখা আছে অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
এইটটি ফাইভ, এইটটি ফাইভ থাউজেন্ডে মাত্র দু মাসের একশো পঁচিশ পালসার।
হুম হুম
এরপর দাদা কি আছে?
R one five version S E twenty model, মাত্র কুড়ি দিনের গাড়ি, যে নেবে সেই হবে ফার্স্ট ওনার, তার নামেই নাম্বার হবে।
হ্যাঁ, গোটা সিট, মাত্র কুড়ি দিনের গাড়ি, কুড়ি দিনের গাড়ি আনরেজিস্টার,
কুড়ি দিনের গাড়ি, হুম যে নেবে তার নামেই নাম্বার হবে, সেই হবে ফার্স্ট ওনার।
সেই হবে ফার্স্ট ওনার। মাত্র কুড়ি দিনে, সিঙ্গেল দাগ পর্যন্ত নেই, একটা দাগ পর্যন্ত নেই। দেখো ই টোয়েন্টি মডেল, এর দাম কি থাকবে?
এক লাখ তিয়াত্তর দাম আছে, এক লাখ সত্তরে চলে আসবে।
এক লাখ সত্তর হাজার, মাত্র মাত্র কুড়ি দিনের।
হুম হুম একটু স্টপ করো। R one five version four, আট মাসের পুরনো গাড়ি,
কি বলবো, জাস্ট ওয়াও কন্ডিশনে গাড়ি মাসুম মোটরসে, কোনো কথাই হবে না। কত দিনের গাড়ি?
আট মাসের পুরনো গাড়ি, এক লাখ তিয়াত্তর দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ সত্তরে চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
অন টেবিল আরও ডিসকাউন্ট হয়ে যাবে, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছ তোমরা কি রয়েছে, সিঙ্গেল দাগ পর্যন্ত নেই। নেক্সট গাড়ি দাদা,
ছ মাসের পুরনো এমটি ফিফটিন,
মাত্র ছ মাসের পুরনো এমটি ফিফটিন,
একদম শোরুম কন্ডিশন, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে গাড়িটা।
ওয়াও। আর কালারটাও খুব ডিমান্ড গাড়ি, দারুণ কালার আছে দাদা। মাত্র কদিনে বললে?
মাত্র ছ মাসের পুরনো গাড়ি,
ছ মাস। দাম
দাম রাখা আছে এক লাখ আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টিতে চলে আসবে।
one lakh sixty five, one lakh sixty five থাউজেন্ডে ছ মাসের এমটি ফিফটিন।
হ্যাঁ,
ওর পাশে এটা
এটা হচ্ছে ছ মাসের পুরনো গাড়ি আছে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটু কেটে না।
দুটো এজ সেম আছে, দুটোর বয়স কিন্তু সেম আছে, আর কালারটা আলাদা আলাদা আছে, মানে যার যেটা কালার ডিমান্ড আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম অবশ্যই।
এর দাম কি হবে?
এটা এক লাখ আটষট্টি দাম আছে, সেম প্রাইস, কালারটা শুধু আলাদা, বয়সও সেম আছে। এক লাখ আটষট্টি দাম, এক লাখ পঁয়ষট্টিতে চলে আসবে।
ওয়ান লাখ সিক্সটি ফাইভ, বয়স সেম আছে দুটোর।
হুম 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 হুম
ওর পরে দাদা এটা কি?
জিক্সার এসে ছ থেকে সাত মাসের পুরনো গাড়ি, এক লাখ আটত্রিশ দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ত্রিশ হাজারে চলে আসবে, একদম শোরুম কন্ডিশন বলতে পারো।
হুম, ই টোয়েন্টি মডেল।
হুম হুম
কতদিনের গাড়ি বললে?
দু হাজার তেইশেরই গাড়ি আছে, গাড়ির বয়স আছে মাত্র ছ থেকে সাত মাস, ই টোয়েন্টি মডেল, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
ছ থেকে সাত মাস, হ্যাঁ, দারুণ দারুণ। এরপরে
K T M Duke two hundred, আট ন মাসের পুরনো গাড়ি, এক লাখ তিয়াত্তর দাম, এক লাখ সত্তরে চলে আসবে।
টু হান্ড্রেড, পুরো নতুন গ্রাফিক্স দেখো
হ্যাঁ, আর যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে, এক লাখ তিয়াত্তর দাম, আট মাসের গাড়ি, এক লাখ সত্তরে চলে আসবে।
কত দাম, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে। টায়ার কন্ডিশন দেখলেই বন্ধুরা বুঝতে পারছে যে কি কন্ডিশনে রয়েছে। শহীদুল, এরপরে
এনএস একশো পঁচিশ, আট মাসের পুরনো গাড়ি।
মাত্র আট মাস।
হুম হুম
মাসুম মোটরসে মানে তো সব ছ মাস, আট মাস, তিন মাস।
অবশ্যই অবশ্যই।
ওয়ান টোয়েন্টি ফাইভ আছে তো,
ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি তিরানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে অষ্টআশি হাজারে চলে আসবে।
এইটটি এইট থাউজেন্ড, অষ্টআশি হাজার টাকায় এনএস একশো পঁচিশ।
হুম হুম
ওর পরে এক্স ব্লেড, এটা কতর গাড়ি?
এক্স ব্লেড দু হাজার উনিশের এন্ড কুড়ি বলতে পারো, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, বিএস ফোর এর লাস্ট মডেল, দাম রাখা আছে মোটামুটি আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজারে চলে আসবে।
বিএস ফোর এর লাস্ট, fifty five, fifty five thousand X Blade, উনিশের এন্ডের গাড়ি এটা।
Fifty five. আরটিআর, এটা হ্যালোজিন লাইটের সঙ্গে ওল্ড শেপের গাড়ি আছে, দু হাজার তেইশের মডেল আছে, দু হাজার তেইশের মডেল, এক লাখ দশ দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ সাতে চলে আসবে।
হুম, ডবল ডিস সিঙ্গেল এবিএস, দু হাজার তেইশ, এক লাখ সাত হাজার, সাথে ইএমআই ফেসিলিটি।
হ্যাঁ, গ্ল্যামার দু হাজার তেইশের মডেল আছে।
এটা বিএস সিক্স এর গ্লামার, তেইশ,
হুম হুম দাম রাখা আছে মোটামুটি পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে বাহাত্তর হাজারে চলে আসবে।
বাহাত্তর, সেভেন্টি টু, বিএস সিক্স এর,
হুম হুম একদম শোরুম কন্ডিশন গাড়ি, গাড়ির গায়ে দাগ ভাঙা কোথাও কিছুই নেই।
একদম কিচ্ছু নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা কি কোয়ালিটি রয়েছে জাস্ট গাড়ির। ওর পরে এটা, আচ্ছা
সুপার স্প্লেন্ডার দু হাজার তেইশের মডেল আছে, আশি দাম আছে, সাতাত্তরে চলে আসবে। চ্যানেলের নাম বললে আরো এক হাজার ডিসকাউন্ট হয়ে যাবে।
আরো এক হাজার ডিসকাউন্ট হয়ে যাবে। কি বলতে হবে সে? সারুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, দশ হাজার কিলোমিটার রান করেছে সুপার স্প্লেন্ডার।
হুম হুম
নেক্সট গাড়ি
ডিসকভার
ডিসকভার, দাদাটা কত সালে গাড়ি আছে?
দু হাজার এগারো বারো সালের গাড়ি আছে, একদম কম বাজেটে যারা গাড়ি খুঁজছে, মাইলেজওয়ালা গাড়ি, তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি।
হুম,
দাম রাখা আছে মোটামুটি আঠাশ হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচিশ হাজারে চলে আসবে।
পঁচিশ হাজার টাকা,
এটার সঙ্গেও থাকছে চার মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ফাইন্যান্সের ব্যবস্থা থাকবে না, তেল হেলমেটটা থাকবে।
তেল হেলমেটটা থাকবে, অফার মোটামুটি থাকবেই, তেল হেলমেট।
অবশ্যই
পঁচিশ হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি, মানে মাইলেজ তো একদম দারুণ।
অবশ্যই।
এরপরে
এটাও ডিসকভার আছে, দু হাজার উনিশ সালের গাড়ি, দাম রাখা আছে একচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে আটত্রিশ হাজারে চলে আসবে।
হ্যাঁ,
এটার সঙ্গে থাকছে ফাইন্যান্সের ব্যবস্থা plus engine warranty.
Plus engine warranty,
হুম হুম
উনিশের গাড়ি। ওরপরে
এটা আছে Glamour B S six, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, আটষট্টি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
B S six, sixty five thousand, B S six এর গ্ল্যামার কিন্তু।
হুম হুম
ওরপরে দাদা
পালসার একশো পঁচিশ, দু হাজার একুশের মডেল, আটান্ন হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজারে চলে আসবে।
একশো পঁচিশ, এটাও বিএস সিক্স।
এটার সঙ্গেও ইএমআই এর ব্যবস্থা, ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছু থাকছে।
মানে মাসুম মোটরসে আজকে ভিডিও করব তার জায়গাও নেই, এত গাড়ি স্টক দেখো, পুরো ভরপুর গাড়ি স্টক।
অবশ্যই।
তার দাম দাম কত বললে?
এটা দাম রাখা আছে আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজারে চলে আসবে। এটার সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি, তেল, হেলমেট, ফাইন্যান্সের ব্যবস্থা সবকিছুই থাকবে এর সঙ্গে।
আচ্ছা, এরপরে এটা কি আছে?
প্লাটিনা একশো দশ, হ্যাঁ এইচ গিয়ার আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজারে চলে আসবে।
প্লাটিনা এইচ গিয়ার। আচ্ছা, ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ থাউজেন্ডের প্লাটিনা, সাথে সাথে পঁয়ষট্টি সত্তর মাইলেজ,
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছু থাকবে, প্লাস ফাইন্যান্সের ব্যবস্থা।
ফাইন্যান্সের ব্যবস্থা প্লাটিনার সাথেও থাকবে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
আর এর মাইলেজ তো পঁয়ষট্টি সত্তর। এরপরে
C T one hundred ten X, দু হাজার একুশের এন্ডের গাড়ি, বাইশই বলতে পারো, দাম রাখা আছে মোটামুটি আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজারে চলে আসবে।
ওয়ান হান্ড্রেড টেন এক্স। আচ্ছা, Fifty five thousand, B S six এর গাড়ি, তাই তো?
হুম হুম বিএস সিক্স এর গাড়ি।
এটা স্প্লেন্ডার প্লাস, মাত্র এক থেকে দু মাস,
এটা আছে এক এক থেকে দু মাসের পুরনো গাড়ি, আশি হাজার টাকা দাম রাখা আছে, সাতাত্তর হাজারে চলে আসবে,
সেভেন্টি সেভেন, পুরো এসটেক মডেল, যেটা নতুন।
বেরিয়েছে আর কি,
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস, পুরো চাকার কন্ডিশন দেখো, জাস্ট একদম ব্র্যান্ড নিউ, মাত্র এক মাসের গাড়ি।
ডিজিটাল মিটারের সঙ্গে আছে। হ্যাঁ হ্যাঁ
দাদা এরপরে
টিভিএস রেডন,
টিভিএস রেডিয়ন, দারুণ গাড়ি, এফআই ইঞ্জিন, তেইশে।
হ্যাঁ দু হাজার তেইশের মডেল, হ্যাঁ
এটা তোমার দাম কি হবে দাদা?
দাম রাখা আছে আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
সিক্সটি ফাইভ,
সিক্সটি ফাইভ, গাড়িতে লুকিং গ্লাস খোলা আছে, লাগিয়ে দেওয়া হবে।
লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
ওরপর আরও একটি সেম গাড়ি,
এইচ এফ ডিলাক্স এক মাস, এটা হচ্ছে sorry Splendor plus, দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র এক মাসের পুরনো,
Splendor plus, এক মাসে, E twenty model,
E twenty model, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, দাম রাখা আছে মোটামুটি আশি হাজার টাকা, সাতাত্তর হাজারে চলে আসবে, seventy সেভেনে চলে আসবে।
seventy seven, মাত্র এক মাসের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর এর থেকে যে শাইনিং করছে লাইটগুলোতে দেখতেই পাচ্ছ তোমরা কি কন্ডিশনে রয়েছে, পুরো ব্র্যান্ড নিউ, যা শোরুম কন্ডিশন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এরপর এটা
C T one hundred ten X, একদম শোরুম কন্ডিশন গাড়ি, কিন্তু গাড়ির বয়সটা একটু বেশি হয়েছে, দশ থেকে এগারো মাসের পুরনো গাড়ি, আটষট্টি।
দশ থেকে এগারো মাস বয়স বেশি, মানে মাসুম মোটরসের কাছে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটষট্টি দাম আছে, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
হ্যাঁ,
এটার সঙ্গেও থাকছে ইজি ইএমআই ব্যবস্থা, সঙ্গে তেল, হেলমেট, ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছুই থাকবে।
ব্র্যান্ড নিউ কন্ডিশনে, নাম্বার প্লেটও হয়নি এখন। দেখো শহীদুল্লাহর কাছে আট দশ মাসের গাড়িও বেশি লাগছে।
অবশ্যই।
এরপর এটা C B Shine, C B one twenty five, হুম
C B one twenty five দু হাজার তেইশের মডেল, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি তেইশের গাড়ি দশ থেকে এগারো মাস এক বছরের পুরনো, একাশি দাম আছে, আটাত্তর হাজারে চলে আসবে।
Seventy eight thousand.
হুম হুম
এরপর স্কুটারের কালেকশন দেখবো আমরা।
ব্যাটারির গাড়ি থেকে শুরু করা যাক।
ব্যাটারি গাড়ি থেকেই স্টার্ট করা যাক, বিনা মানে পেট্রোল খরচায় আর কি।
চার মাসে, হ্যাঁ চার মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, আটত্রিশ হাজার, হ্যাঁ আটত্রিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজারে চলে আসবে।
চার মাসে। আচ্ছা, গার্ডও কমপ্লিট। পঁয়ত্রিশ হাজার টাকা ইলেকট্রিক স্কুটার,
অবশ্যই একদম তাও শোরুম কন্ডিশন গাড়ি, কোনো ভাঙাচোরা গাড়ি না,
মাত্র thirty five thousand electric scooter. এটার সাথে কত মাইলেজ দেবে জানা আছে?
মোটামুটি চল্লিশ তো দিয়ে দেবে।
চল্লিশ দিয়ে দেবে। নেক্সট এরপরে pleasure, pleasure plus,
Pleasure plus একদম শোরুম কন্ডিশন গাড়ি, গাড়ি গায়ে গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, দু হাজার একুশের এন্ড বাইশই বলতে পারো, তিপ্পান্ন দাম আছে, ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজারে চলে আসবে,
হুম তিপ্পান্ন দাম, পঞ্চাশ হাজার টাকায় চলে আসবে।
পঞ্চাশ হাজারে চলে আসবে।
বিএস সিক্স এর গাড়ি।
বিএস সিক্স এর গাড়ি।
এরপর এনটর্ক, পরপর তিনটে রয়েছে,
এনটর্ক, প্রথম শুরু করো দু মাসের পুরনো গাড়ি দিয়ে, একদম showroom condition, E twenty model, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, ছিয়াশি হাজার টাকা দাম রাখা আছে, তিরাশি হাজারে চলে আসবে।
only two month, race edition, eighty three E twenty model, only দু মাসের গাড়ি, টিভিএস এনটর্ক রেস এডিশন, পঁচাশি কত বললে দাম?
হুম হুম দু মাসের গাড়ি। হুম হুম পঁচা ছিয়াশি দাম আছে, তিরাশি হাজারে চলে আসবে।
Eighty three thousand.
হুম হুম এটা আছে তিন মাসের পুরনো গাড়ি, পঁচাশি হাজার দাম রাখা আছে, ডিসকাউন্ট করে বিরাশি হাজারে চলে আসবে।
এর এটা তিন মাসের পুরনো গাড়ি, এটা রেস এক্সপি, বিরাশি হাজার টাকায়।
হ্যাঁ বিরাশি হাজারে চলে আসবে, দু থেকে তিন মাস, দু থেকে তিন মাস।
এটা কদিনের গাড়ি? এটাও দু থেকে তিন মাস, দু থেকে তিন মাস, E twenty model, race X X P.
হুম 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 এটাও তেইশের গাড়ি আছে, দাম রাখা আছে আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজারে চলে আসবে।
এটা আছে হুম super squad edition, seventy five thousand.
হুম হুম
দাদা এরপর এটা তো দারুণ গাড়ি,
এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি, তিপ্পান্ন হাজার টাকা দাম আছে, তেইশের গাড়ি, ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজারে চলে আসবে।
পঞ্চাশ হাজার টাকা এক্সেল হেভি ডিউটি গাড়ি।
হুম হুম
মোটামুটি তো স্টক দেখতে দেখতে বন্ধুরা মনে হচ্ছে হাঁপিয়ে গিয়েছে, যা স্টক রয়েছে।
অবশ্যই।
আমি তাও তো অনেক কুইক দেখালাম। লাস্টে কি বলতে চাও তাহলে?
যারা মাসুম মোটরসে আসতে চায় তাদের বলবো একদম কোনো চিন্তা না করে চলে আসতে, খালি হাতে ফিরতে হবে না। যেমন বাজেটে গাড়ি চাইবে তেমন বাজেটে গাড়ি পাবে। আমাদের পঁচিশ থেকে শুরু, বিভিন্ন বাজেটে বিভিন্ন স্টেটমেন্টের গাড়ি পাবে। প্রতিটা গাড়ির সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে পাঁচ মাসের। আর তাছাড়া ফাইন্যান্সের ব্যবস্থা, কমপ্লিট পেপার, নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা এখান থেকেই করে দেবো।
আর দাদা আবারও নতুন স্টক এলে ফের তো সারুল ভাইয়ের ডাক পাবো, অবশ্যই আমি ডাক পাবো।
অবশ্যই। হ্যাঁ,
আর ততক্ষণে চ্যানেল নতুন হলে কি করতে হবে?
চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে।
সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, আর অবশ্যই করতে হবে। আর মাসুম মোটরসে ইজি ইএমআই ফেসিলিটি আছে, তোমরা যদি কারো ক্যাশ টাকা কম থাকে এখানে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে তোমরা গাড়ি কিন্তু ইজি ইএমআই এর ব্যবস্থা রয়েছে, নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
আর কলকাতার ভিতরে হলে ডেলিভারি হবে দাদা?
অবশ্যই ডেলিভারি হবে।
ডেলিভারি হয়ে যাবে, তবে কিন্তু দোকানে আগে আসতে হবে, পেপারস কমপ্লিট করতে হবে,
শোরুমে আসতে হবে, গাড়ি পেপার কমপ্লিট করতে হবে, ডেলিভারি হয়ে যাবে।
হয়ে যাবে। তাহলে আজকে আমরা ভিডিও এই পর্যন্ত এন্ড করছি। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও।